যুদ্ধবিধ্বস্ত মিয়ানমারে আগামী ডিসেম্বরে বিতর্কিত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, মূলত নিজেদের বৈধতা প্রতিষ্ঠার চেষ্টা হিসেবে একপক্ষীয় নির্বাচন আয়োজন করতে যাচ্ছে জান্তা প্রধান মিন অং লাইং। বিরোধী দল ও গণতন্ত্রপন্থী গোষ্ঠীগুলো এ নির্বাচনের বিরুদ্ধে অবস্থান নিয়ে বলছেন, এটি হবে সেনা শাসনের ধারাবাহিকতা টিকিয়ে রাখার প্রহসন। তবে বিতর্কিত এ নির্বাচন ইস্যুতে একই নীতি নিয়েছে চীন ও ভারত। ভাষা ও যুক্তির কিছু পার্থক্য থাকলেও উভয় দেশই প্রকাশ্যে নির্বাচনী প্রক্রিয়াকে সমর্থন জানিয়েছে, যা সামরিক সরকারের অবস্থানকে পরোক্ষভাবে বৈধতা দিচ্ছে বলে মনে করেন বিশ্লেষকরা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ১ সেপ্টেম্বর সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সম্মেলনের সময় মিয়ানমারের সেনাপ্রধান মিন অং লাইং এর সঙ্গে সাক্ষাৎ করেন। বৈঠকে তিনি নির্বাচনের প্রক্রিয়া ন্যায্য ও অন্তর্ভুক্তিমূলক হওয়ার প্রত্যাশা প্রকাশ করেন। একই সঙ্গে ভারত থেকে নির্বাচনী পর্যবেক্ষক পাঠানোর ঘোষণা দেন। এর মাধ্যমে ভারত কার্যত জান্তার নির্বাচন আয়োজনকে মেনে নিয়েছে বলে রাজনৈতিক বিশ্লেষকদের মত। যদিও ভারত নিজেকে গণতন্ত্রের সমর্থক বলে দাবি করে, তবু তাদের মিয়ানমার নীতির মূল চালিকা শক্তি হচ্ছে সীমান্ত নিরাপত্তা, সন্ত্রাস দমন, বাণিজ্যিক যোগাযোগ এবং চীনের প্রভাব মোকাবেলা। অন্যদিকে চীন দীর্ঘদিন ধরেই মিয়ানমারের সামরিক শাসনের ঘনিষ্ঠ মিত্র। দেশটি শুধু রাজনৈতিক সমর্থন দেয়নি, বরং অর্থনৈতিক ও কৌশলগত প্রকল্পগুলো টিকিয়ে রাখতে এবং সম্প্রসারণে জান্তার সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সম্প্রতি মিন অং লাইং এর সঙ্গে সাক্ষাৎ করে নির্বাচনের প্রস্তুতিকে স্বাগত জানিয়েছেন এবং শান্তি, উন্নয়ন ও জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছেন। চীনের কাছে মিয়ানমার একটি কৌশলগত করিডর, যেখানে রয়েছে চীন মিয়ানমার অর্থনৈতিক করিডর, বঙ্গোপসাগরমুখী বন্দর, রেললাইন ও জ্বালানি পাইপলাইন। এসব অবকাঠামো ও বিনিয়োগ রক্ষার জন্য স্থিতিশীলতা অপরিহার্য। আর সেই স্থিতিশীলতা বজায় রাখতে সামরিক সরকারকে টিকিয়ে রাখার নীতি নিয়েছে বেইজিং। এজন্য চীন নির্বাচনকে সামরিক জান্তার আন্তর্জাতিক বৈধতা তৈরিকে কার্যকর হাতিয়ার হিসেবে দেখে। লেখক ও গবেষক আলতাফ পারভেজ বণিক বার্তাকে বলেন, স্পষ্টতই এ নির্বাচন বৈধতা অর্জনের জন্য আয়োজন করা হচ্ছে। চীন ও ভারত তো বটেই, আমার মনে হয় ইউরোপ ও যুক্তরাষ্ট্র এ নির্বাচনকে মেনে নেবে। হয়তো প্রকাশ্যে ঘোষণা দেবে না, তবে নমনীয়তা প্রদর্শন করবে। বার্মা ইস্যুতে যুক্তরাষ্ট্রের নীতিতে পরিবর্তন আসছে। চীন তো আগে থেকেই নির্বাচনে সমর্থন দিয়ে আসছে, এখন ভারতও প্রকাশ্যে সমর্থন জানিয়েছে। এ পরিস্থিতি Bangladesh কিছুটা কাজে লাগাতে পারত উল্লেখ করে তিনি বলেন, বিশেষ করে চীন ও রাশিয়াকে সম্পৃক্ত করে সরকার উদ্যোগ নিলে রোহিঙ্গা ইস্যুর কিছু সমাধানমুখী অগ্রগতি আনা যেত। কিন্তু এই মুহূর্তে নির্বাচিত সরকার না থাকায় পরিস্থিতি কাজে লাগানো সম্ভব হচ্ছে না। নির্বাচন হয়ে গেলে বার্মা সরকার আর কোনো ছাড় দেবে বলে মনে হয় না। চীন, ভারত ও রাশিয়া যদি তাদের পক্ষে থাকে এবং যুক্তরাষ্ট্র, ইউরোপ যদি নমনীয় হয়, তবে তারা আন্তর্জাতিক ক্ষেত্রে আরও শক্ত অবস্থানে থাকবে। অর্থনৈতিক স্বার্থ দুই দেশের জন্যই গুরুত্বপূর্ণ চালিকা শক্তি। চীনের ক্ষেত্রে মিয়ানমার হচ্ছে বঙ্গোপসাগরে প্রবেশের এক গুরুত্বপূর্ণ গেটওয়ে, যা তাকে দক্ষিণ এশিয়া ও মধ্যপ্রাচ্যের সঙ্গে সরাসরি যুক্ত করে। ভারতের জন্য মিয়ানমার পূর্বোত্তর রাজ্যগুলোর সঙ্গে দক্ষিণ পূর্ব এশিয়ার স্থল ও সমুদ্র পথ সংযোগের অন্যতম প্রধান রুট। তাই উভয় দেশই চায় মিয়ানমারে এমন একটি সরকার থাকুক যার সঙ্গে স্থিতিশীল সম্পর্ক বজায় রাখা যায়। এ বিষয়ে Bangladesh Institute of Peace and Security স্টাডিজের president Major General ANM Moniruzzaman বণিক বার্তাকে বলেন, আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাওয়াই এ নির্বাচনের প্রধান লক্ষ্য। এর পাশাপাশি অভ্যন্তরীণ কিছু বিষয়ও আছে। সামরিক জান্তা সম্ভবত একটি স্বাভাবিক রাজনৈতিকীকরণের দিকে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকেও মিয়ানমারের সামরিক জান্তার বিষয়ে কিছুটা নমনীয়তা দেখা যাচ্ছে। ভারত ও চীন আগে থেকে সামরিক জান্তার সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রাখছিল এবং সেটি তারা বজায় রেখেই চলছে। পরবর্তী পর্যায়ে মিয়ানমারের অভ্যন্তরীণ ক্ষেত্রে কি পরিবর্তন আসে, বিশেষ করে রাখাইনের পরিস্থিতির দিকে আমাদের নিবিড় পর্যবেক্ষণ করা দরকার। সেখানে রাজনৈতিক বা সামরিকভাবে কোনো পরিবর্তন আসে কিনা সে বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে।